আমাদের কাছে কিন্তু M T fifteen version two এর রেসিং ব্লু এডিশনটা কিন্তু অ্যাভেলেবেল আছে। আমাদের কাছে কিন্তু অফিসিয়ালি অনেক দিন ধরে কিন্তু আর ওয়ান ফাইভ ভার্সন ফোর এর বিএস সেভেন এর ইন্টেন্সিটি হোয়াইট যে কালারটা, একদম ধবধবে সাদা, হোয়াইট অ্যাঞ্জেল বলে থাকি, এটা কিন্তু এই মুহূর্তে কিন্তু আমাদের বাইক শপে অ্যাভেলেবেল আছে।
ওকে,
ভার্সন টুটা হচ্ছে ফেমাস হচ্ছে এর ওভারঅল কালার কম্বিনেশন, এর হচ্ছে controlling, comfortness, braking system. For example আপনি যে একটা বাইক ইউজ করছেন, বাইকটার প্রাইস আমরা ধরলাম দুই লক্ষ টাকা, আপনি R one five version four B S six এডিশনটি purchase করতে যাচ্ছেন। ভাই আমাদের লোকেশনটা হচ্ছে ninety nine by B Malibagh Chowdhurypara, opposite of Abul hotel. So Abul হোটেলের ঠিক বিপরীত পাশে আমাদের এই শোরুম।
আসসালামু আলাইকুম রহমান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই বলেছিলেন যে শাকিল ভাই আজকে আসেন, একটা সারপ্রাইজ দিব। কি সারপ্রাইজ আমাদের জন্য অপেক্ষা করছে?
আচ্ছা ভাইয়া, সারপ্রাইজটা হচ্ছে আমাদের নতুন কিছু স্টক অ্যাড হয়েছে, যেটা কিন্তু অনেক দিন ধরে ছিল না, বাট এই মুহূর্তে কিন্তু কারো কাছে না থাকলেও কিন্তু বাইক শপে কিন্তু অ্যাভেলেবেল আছে। তো আজকে আপনার ভিডিওতে আমরা জানাবো আমাদের নতুন স্টকে কোন কোন বাইকটা আছে সেই বিষয়টাতে। সো ভাইয়া শুরুতে চলে যাই নতুন সারপ্রাইজ, সেটা হচ্ছে আমাদের কাছে কিন্তু অফিসিয়ালি অনেক দিন ধরে কিন্তু আর ওয়ান ফাইভ ভার্সন ফোর এর বিএস সেভেন এর ইন্টেন্সিটি হোয়াইট যে কালারটা, একদম ধবধবে সাদা, হোয়াইট অ্যাঞ্জেল বলে থাকি, এটা কিন্তু এই মুহূর্তে কিন্তু আমাদের বাইক শপে অ্যাভেলেবেল আছে। অ্যান্ড এর কালার কম্বিনেশনটা কিন্তু যথেষ্ট পরিমাণ খুব আই ক্যাচি একটি কালার। অ্যান্ড হচ্ছে রিম কালারটা যদি বলি, রিমটা হচ্ছে কিন্তু অরেঞ্জ টাইপের একটা কালার ভেরিয়েন্ট আছে। ফ্রন্ট সাইডের লুকসটাও কিন্তু অনেক অসাধারণ। তার পাশাপাশি এটিতে কিন্তু আপসাইড ডাউন সাসপেনশন আছে, তার পাশাপাশি থাকছে হচ্ছে ব্লুটুথ কানেক্টিভিটি, মানে অনেক ধরনের ফিচার আছে এই বাইকটিতে। তার পাশাপাশি ফুল ডিজিটাল মিটার তো আছে। ভাইয়া অসাধারণ লুকসের এই বাইকটার একটু প্রাইসটা একটু বলে দিই। এটা কিন্তু আমাদের আফটার লং টাইম, আমাদের অনেকদিন পরে কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল হয়েছে আমাদের কাছে। প্রাইস দাঁড়াচ্ছে ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা, অর্থাৎ আর ওয়ান ফাইভ ভার্সন ফোর এর বিএস সেভেন এডিশনটির প্রাইস দাঁড়াচ্ছে ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। বাট খুবই সীমিত স্টক, যে কারণে আপনি যদি এই বাইকটা পারচেস করতে চান তাহলে সেক্ষেত্রে সবার আগে বাইক শপে আসতে হবে অ্যাজ সুন অ্যাজ পসিবল, যাতে আপনার এই পছন্দের বাইকটা আপনি সবার আগে পারচেস করতে পারেন।
ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকায় পাচ্ছেন হোয়াইট অ্যাঞ্জেল না?
ইয়েস ভাইয়া, বিএস সেভেন হোয়াইট কালারটি।
হোয়াইট অ্যাঞ্জেল, ওকে।
অ্যান্ড হচ্ছে ভাইয়া চলে যাব আরেকটা সারপ্রাইজ, মানে সারপ্রাইজের পর সারপ্রাইজ। আমাদের কাছে কিন্তু অনেক দিন ধরে কিন্তু আর ওয়ান ফাইভ এম এই সেগমেন্টের কিন্তু বিএস সিক্স এডিশনটি কিন্তু অ্যাভেলেবেল ছিল না, বাট এই মুহূর্তে কিন্তু এই মুহূর্তে কিন্তু আমাদের কাছে আর ওয়ান ফাইভ ভার্সন ফোর এর sorry R one five version M এর বিএস সিক্স এডিশনটি কিন্তু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
তো হচ্ছে এটিতে কিন্তু double disc with dual channel A B S braking system রয়েছে। কালার কম্বিনেশন অনেক জোস, অ্যারোডাইনামিক শেপ কিন্তু কিন্তু লুকসটা কিন্তু অনেক এগ্রেসিভ অ্যান্ড হচ্ছে লুকসটা কিন্তু অনেক সুন্দর লাগছে এটিতে। অ্যাজ এ স্পোর্টস বাইকের লুকসটা কিন্তু অনেক অসাধারণ। তো আমি একটু প্রাইসে চলে যাচ্ছি। R one five M B S six Indian ভ্যারিয়েন্টের প্রাইস দাঁড়াচ্ছে ছয় লক্ষ দশ হাজার টাকা। সো ছয় লাখ দশ হাজার টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু M R one five M সেগমেন্টটি।
ছয় লক্ষ দশ হাজার টাকা।
So এটা কিন্তু আমাদের কাছে কিন্তু অনেকদিন পরে আসলো।
শুধু স্পোর্টস সেগমেন্টে আরেকটি ভ্যারিয়েন্ট আছে যেটিও কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে আছে। যারা হচ্ছে ব্লু লাভার, অর্থাৎ হচ্ছে আর ওয়ান ফাইভ ভার্সন ফোর এর বিএস সিক্স এডিশনটি যাদের পছন্দ, রেসিং ব্লু, বিশেষ করে রেসিং ব্লু যেটি কিন্তু একদম শাইনি একটা ব্লু অ্যান্ড হচ্ছে ম্যাট ব্লু এর কম্বিনেশন। সো এর প্রাইসটা হচ্ছে বর্তমানে প্রাইস দাঁড়াচ্ছে ছয় লক্ষ টাকা। সো ছয় লক্ষ টাকা আপনারা কিন্তু আর ওয়ান ফাইভ ভার্সন ফোর এর বিএস সিক্স রেসিং ব্লু এডিশনটি কিন্তু পেয়ে যাচ্ছেন বাইক শপ থেকে। তো এই এইটার স্টকটা কিন্তু খুবই সীমিত, সো সবার আগে আসতে হবে যাতে হচ্ছে এই পছন্দের বাইকটা আপনি নিতে পারেন। তবে ভাইয়া আরেকটা বিষয় একটু বলে দিই, অনেকের কাছে অলরেডি ধরেন আপনি একটা বাইক ইউজ করছেন ভাইয়া, বাট আপনি চাচ্ছেন যে yamaha ব্র্যান্ডের আর ওয়ান ফাইভ সেগমেন্টের একটা শখ আপনার, যে ছেলেদের কিন্তু স্পোর্টস বাইকের প্রতি একটা শখ বা ফ্যাসিনেশন থাকে, চাচ্ছেন যে একটা স্পোর্টস বাইকের স্পোর্টস ক্যাটাগরির একটা বাইক নিতে, বাট হয়তো বা ক্যাশ বা হচ্ছে আদার্স ইস্যুর কারণে হয়ে থাকছে না, বাট অলরেডি একটা বাইক ইউজ করছেন, তাহলে কি করবেন? আপনি আপনার বাইকটা নিয়ে সোজা চলে আসবেন বাইক শপ মালিবাগের অফিসিয়াল শোরুমে। আমরা আপনার বাইকটা দেখে একটা ভ্যালু ভ্যালু দিব বা ভ্যালু ক্রিয়েট করব। ফর এক্সাম্পল আপনি যে একটা বাইক ইউজ করছেন, বাইকটার প্রাইস আমরা ধরলাম দুই লক্ষ টাকা, আপনি R one five version four B S six এডিশনটি purchase করতে যাচ্ছেন যার প্রাইস হচ্ছে ছয় লাখ টাকা। তাহলে আপনার বাইকের প্রাইসটা মাইনাস করে যে চার লক্ষ টাকা থাকবে ওই প্রাইসটা দিয়ে আপনি কিন্তু খুব ইজিলি বাইক শপ থেকে কিন্তু একটা বাইক এক্সচেঞ্জ করতে পারবেন, এক্সচেঞ্জের মাধ্যমে নিতে পারবেন। অর্থাৎ পুরোনো বাইকটি দিয়ে আপনি নতুন yamaha ব্র্যান্ডের যে কোনো মডেলের বাইক পারচেস করতে পারবেন। এবং তার পাশাপাশি আপনারা যারা আর ওয়ান ফাইভ সিরিজের বাইকটা এক্সচেঞ্জের মাধ্যমে পারচেস করবেন তারা কিন্তু স্পেশালি পেয়ে যাবেন ফাইভ থাউজেন্ড টাকা ক্যাশব্যাক অফার,
পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক অফার।
বিশাল ক্যাশব্যাক অফার। স্পোর্টস ক্যাটাগরির বাইকগুলোতে ভাইয়া সচরাচর খুব একটা বেশি ক্যাশব্যাক অফার থাকে না, বাট আপনারা যারা হচ্ছে পুরোনো বাইকটি জমা দিয়ে নতুন yamaha ব্র্যান্ডের বাইক পারচেস করবেন, যে কোনো brand like Suzuki, T V S, Honda, whatever, Bajaj, যে কোনো মডেলের বাইক এক্সচেঞ্জ করে বা ব্র্যান্ডের বাইক এক্সচেঞ্জ করে yamaha ব্র্যান্ডের বাইক পারচেস করবেন, তারা কিন্তু এক্সট্রা পেয়ে যাবেন ফাইভ থাউজেন্ড টাকা ক্যাশব্যাক অফার। দেন ভাইয়া নতুন আরেকটা চমক আছে আমাদের কাছে।
আচ্ছা, নতুন আরেকটা চমকে যাওয়ার জন্য নিতে চাচ্ছি,
আচ্ছা ভাই, আমাদের লোকেশনটা হচ্ছে ninety nine by B Malibagh Chowdhurypara, opposite of Abul hotel. So Abul হোটেলের ঠিক বিপরীত পাশে আমাদের এই শোরুম।
এটা হচ্ছে আবুল হোটেল। আমরা দেখাচ্ছি এটা হচ্ছে আবুল হোটেল।
Yes,
আপনারা স্ক্রিনের উপর যেটা দেখতে পাচ্ছেন সেটাই হচ্ছে অ্যাকচুয়ালি আবুল হোটেলের মোড় বা সার্জেন্টরা যেখানে থাকে সেখানটায় সেই মোড়টা একষট্টি বাই বি, সরি এটা হচ্ছে ninety nine by B,
ninety nine by B, ninety nine by B Malibagh Chowdhurypara, opposite of Abul hotel. Abul হোটেলের যে সিগন্যালটি ভাইয়া মাত্র দেখালো, এই সিগন্যালটা ঠিক সাথে হাতের বাম সাইড, অর্থাৎ খিলগাঁওয়ের দিকে যেতে যে রোডটা, খিলগাঁওয়ে ঢুকতে একদম মুখে যে রাস্তাটা, এই রোডটাতে হচ্ছে আমাদের এই শোরুমটা অবস্থিত।
এই যে সিগন্যালটি সাথেই কিন্তু পেয়ে যাচ্ছেন। ওকে, এর পাশাপাশি আমরা কোনটাতে যাবো? এমটি ফিফটিনে।
আচ্ছা ভাইয়া, এমটি ফিফটিন এমটি ফিফটিনের ব্ল্যাকটার কিন্তু ভাইয়া আপনি ভালো করে জানেন হিউজ পরিমাণ একটা চাহিদা আছে। কজ হচ্ছে লুকস অ্যান্ড হচ্ছে কালার কম্বিনেশনটা, কারণ ব্ল্যাকটা হচ্ছে আমরা যারা হচ্ছে বাইক লাভার আছে বা বাইকার আছে, তাদের কাছে কিন্তু এই ব্ল্যাক কালারটা কিন্তু অনেক পছন্দের।
পছন্দের একটি কালার, রাইট।
কজ হচ্ছে এর লুকসটা কিন্তু অনেক এগ্রেসিভ। আপনার এমটি ফিফটিন ভার্সন ওয়ানের যে লুকসটা আছে, এটা লুকসটা কিন্তু অ্যাগ্রেসিভ, প্লাস হচ্ছে ফুল ব্ল্যাক, যে কারণে কিন্তু এর লুকসের সাথে কালার কম্বিনেশন অসাধারণ একটা অ্যাগ্রেসিভনেস হচ্ছে শো করছে। সো এটিতে কিন্তু একশো পঞ্চান্ন সিসির একটা ইঞ্জিন ইউজ করা হয়েছে, তার পাশাপাশি ডাবল ডিস্কের সাথে এবিএস ব্রেকিং সিস্টেমও পেয়ে যাচ্ছেন ফ্রন্ট সাইডে।
ওকে,
আর লুকসটা কিন্তু অনেক অসাধারণ। বর্তমানে এমটি ফিফটিন ভার্সন ওয়ান এই বাইকটার কিন্তু টর্ক কিন্তু হিউজ, ইনিশিয়াল পাওয়ারটা কিন্তু অনেক ভালো। সো প্রাইসিংটা বলে দিচ্ছি, M T fifteen version one B S four এডিশনটির price দাঁড়াচ্ছে চার লক্ষ উনচল্লিশ হাজার টাকা। সো এই মুহূর্তে কিন্তু আমাদের কাছে কিন্তু ব্ল্যাক এডিশনটি কিন্তু খুবই সীমিত স্টক, মাত্র একটা কোয়ান্টিটি আছে।
চার লক্ষ উনচল্লিশ হাজার টাকায়।
উনচল্লিশ হাজার টাকা কিন্তু এমটি ফিফটিন ভার্সন ওয়ান এই বাইকটি পেয়ে যাচ্ছেন, বাট খুবই সীমিত স্টক।
ওকে
যারা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন বা ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে অ্যাজ সুন অ্যাজ পসিবল আসলে নিতে পারছেন।
ওকে, এর পাশাপাশি দেখবো কিন্তু আমরা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় যে বাইক, এটা হচ্ছে Yamaha F Z S version two.
হ্যাঁ, দেন হচ্ছে হ্যাঁ বাংলাদেশ Version two, version টুটা হচ্ছে ফেমাস হচ্ছে এর ওভারঅল কালার কম্বিনেশন, এর হচ্ছে কন্ট্রোলিং, কমফোর্টনেস, ব্রেকিং সিস্টেম, সব দিকের জন্য কিন্তু এই বাইকটা কিন্তু খুবই ফেমাস আমাদের কাছে।
Okay,
তো বর্তমানে এই অলরাউন্ডার সেগমেন্টের বাইকটার প্রাইস দাঁড়াচ্ছে কত? রেগুলার প্রাইস দুই লক্ষ উনচল্লিশ হাজার টাকা এবং আপনারা স্পেশালি পেয়ে যাচ্ছেন ফাইভ থাউজেন্ড টাকা cashback offer. So after cashback offer F Z S F I version two এই বাইকটির প্রাইস দাঁড়াচ্ছে দুই লক্ষ চৌত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ চৌত্রিশ হাজার টাকায়।
ইয়েস, তবে ভাইয়া ফার্স্টে বলেছিলাম যে আমাদের কিন্তু এক্সচেঞ্জ ফ্যাসিলিটিস আছে। যারা আপনারা পুরোনো বাইকটি জমা দিয়ে নতুন ইয়ামাহা ব্র্যান্ডের এফজেড ভার্সন টু বাইকটা পারচেস করবেন, তারা কিন্তু রেগুলার যে পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক অফার আছে, এর পাশাপাশি কিন্তু আরও পেয়ে যাবেন এক্সট্রা ক্যাশব্যাক অফার, অর্থাৎ এক্সট্রা পনেরোশো টাকা ক্যাশব্যাক অফার পেয়ে যাবেন যদি আপনি হ্যাঁ এফজেড ভার্সন টু এবং স্যালুটো বাইকটার ক্ষেত্রে, স্যালুটো যেটা এখন আমরা চলে যাব আমাদের স্যালুটো সেগমেন্টটিতে।
আর শুধুমাত্র এফজেডএস ভার্সন টুর ক্ষেত্রে এটা। ওকে,
তবে একটা বিষয় হচ্ছে স্যালুটো বাইকটিতে কিন্তু স্যালুটো বাইকটিতে কিন্তু আপনারা স্পেশালি কিন্তু ক্যাশব্যাক অফার অ্যান্ড হচ্ছে ভ্যালু পেয়ে যাচ্ছেন। কারণ হচ্ছে আমরা যদি বলি এই বাইকটা কেন এত স্পেশাল অ্যান্ড হচ্ছে কেন এই বাইকটা কিন্তু স্পেশাল হবে না, কারণ হচ্ছে এই বাইকটি স্পেশাল কজ হচ্ছে স্পেশাল মাইলেজের জন্য এবং হচ্ছে এর স্মার্ট লুকস অনেক অসাধারণ।
আচ্ছা আচ্ছা,
তো বর্তমানে স্যালুটো ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির এই বাইকটি আমাদের বাইক শপে অ্যাভেলেবেল আছে। দুটি কালার ভেরিয়েন্ট হয়, ম্যাট ব্লু অ্যান্ড হচ্ছে ম্যাট ব্ল্যাক। সো দুটি ভেরিয়েন্ট কিন্তু অ্যাভেলেবেল আছে অ্যান্ড প্রাইস দাঁড়াচ্ছে এক লক্ষ আটান্ন হাজার টাকা। তবে এর কিছু উল্লেখযোগ্য বিষয় বলে দিই, এই বাইকটাতে ইউজ করা আছে ইউভিএস ব্রেকিং সিস্টেম, অর্থাৎ ইউনিফাইড ব্রেকিং সিস্টেম। আপনি যখন পায়ের ব্রেকটা প্রেস করবেন তখন সামনে এবং পিছনে দুইটা ব্রেক একই টাইমে কাজ করে, যার ফলে কিন্তু ভালো একটা ব্রেকিং সিস্টেম পেয়ে যাচ্ছেন। দুইটা ব্রেক একই টাইমে ব্রেক, একটা ব্রেক প্রেস করলে দুইটা যখন কাজ করবে তখন কিন্তু আপনার চাকাটা কিন্তু স্টিল স্টেবল থাকবে, মানে হচ্ছে একই প্লেসে হচ্ছে যখন ব্রেকটা করবেন তখন কিন্তু এটা ব্রেকটা খুব ভালো হবে।
অ্যান্ড হচ্ছে আরেকটা বিষয় হচ্ছে এর মাইলেজ। যেহেতু আমরা বাজেট ফ্রেন্ডলি একটা বাইক চাই, সেক্ষেত্রে কিন্তু মাইলেজটা অনেক অসাধারণ একটা মাইলেজটা কিন্তু আমাদের মাথায় রাখতে হয়। তো বর্তমানে হচ্ছে আপনাদের স্যালুটো ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির এই বাইকটির মাইলেজ কিন্তু অনেক অসাধারণ, মাইলেজ কিন্তু পেয়ে যাচ্ছেন seventy eight kilometre per litre
Seventy eight kilometre per litre,
per litre and user friendly অনুযায়ী হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন অ্যারাউন্ড সিক্সটি প্লাস, অনেক যথেষ্ট পরিমাণ ভালো একটা মাইলেজ।
sixty plus,
অ্যান্ড প্রাইস দাঁড়াচ্ছে এক লক্ষ আটান্ন হাজার টাকা।
এক লক্ষ আটান্ন হাজার টাকায়।
এক লক্ষ আটান্ন হাজার টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন স্যালুটো ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির এই স্পেশাল সেগমেন্টের বাইকটি।
ওকে, এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি কি
আচ্ছা ভাইয়া, এর পাশাপাশি আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে এফজেড ভার্সন থ্রি এর বিএস সিক্স ম্যাট রেড ভ্যারিয়েন্টটি। তবে আপনাদের সুবিধার্থে আরেকটা বিষয় জানিয়ে রাখি, সেটা হচ্ছে যে আপনারা যারা আমাদের কাছ থেকে ডিল্যাক্স এডিশনের বাইকগুলো পারচেস করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের বাইক শপ মালিবাগে এসে প্রি বুকিং করতে হবে। প্রি বুকিং করার মাধ্যমে আপনারা যখন বাইকটি পারচেস করবেন, আমাদের বর্তমানে স্যালুটো বর্তমান হচ্ছে ডিলাক্স এডিশনটির প্রাইস দাঁড়াচ্ছে দুই লক্ষ উনআশি হাজার টাকা এবং স্পেশালি এই বাইকটিতে কিন্তু পেয়ে যাচ্ছেন ফাইভ থাউজেন্ড টাকা cashback offer. After cashback offer এর প্রাইস দাঁড়াচ্ছে দুই লক্ষ চুয়াত্তর হাজার টাকা। অ্যান্ড ডিলাক্স বাইকটি যারা আপনারা পারচেস করবেন বুকিং এর মাধ্যমে, বুকিং এটা আমরা হচ্ছে অল অ্যারাউন্ড হচ্ছে বিশ থেকে তিরিশ তারিখের মধ্যে ডেলিভারি করে থাকবো বাইকগুলো। অ্যান্ড হচ্ছে এর টাইমে যারা প্রি বুকিং করবেন বিশ তারিখের পূর্বে, তারা কিন্তু স্পেশালি পেয়ে যাবেন আরও দুই হাজার টাকা ক্যাশব্যাক অফার। তো হচ্ছে এটা ছিল আমাদের ডিলাক্স এডিশনটির বিষয়। অ্যান্ড হচ্ছে ম্যাট রেডের বিষয় একটু বলে দিই। ম্যাট রেড এই এডিশনটিতে কিন্তু আপনারা ডাবল ডিস্কের সাথে single channel A B S braking system পেয়ে যাচ্ছেন। একশো উনপঞ্চাশ সিসির একটা ইঞ্জিন ইউজ করা হয়েছে। আর হচ্ছে এই লুকসটা কিন্তু মাস্কুলার হওয়াতে কিন্তু লুকসটা কিন্তু টোটালি ডিফারেন্ট লাগছে ট্যাঙ্ক পার্টটা। আর আরেকটা বিষয় হচ্ছে এর প্রাইসিংটা একটু বলে দিই। বর্তমানে বাইকটার রেগুলার প্রাইস দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা এবং আপনারা স্পেশালি পেয়ে যাচ্ছেন ফাইভ থাউজেন্ড টাকা, সরি আট হাজার পাঁচশো টাকা ক্যাশব্যাক অফার। বিশাল একটা কিন্তু ক্যাশব্যাক অফার।
আট হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, আট হাজার পাঁচশো টাকা cashback offer. So after a cashback offer এর প্রাইস দাঁড়াচ্ছে দুই লক্ষ ছেষট্টি হাজার পাঁচশো টাকা।
ওকে,
সো দুই লক্ষ ছেষট্টি হাজার পাঁচশো টাকা কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন F Z S F I version three B S six red variant. কিন্তু স্পেশালি কিন্তু আট হাজার পাঁচশো টাকা ক্যাশব্যাক অফারে আমাদের কাছ থেকে কিন্তু F Z S F I version three এর বিএস সিক্স ম্যাট রেড এই ভ্যারিয়েন্টটি কিন্তু পেয়ে যাচ্ছেন। অসাধারণ কালার কম্বিনেশন। অ্যান্ড হচ্ছে এর যে ব্লু ভ্যারিয়েন্টটি আছে, ব্লু ভ্যারিয়েন্ট হচ্ছে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দুই লক্ষ সত্তর হাজার টাকা পড়বে।
আচ্ছা, এর পাশাপাশি আপনি যে ভিডিও শুরুতে আমাদেরকে বললেন যে শাকিল ভাই আজকে একটা স্পেশাল চমক দিব আপনাদেরকে, সেই চমকটা কোথায়?
আচ্ছা, শেষ চমকটা হচ্ছে আপনাদের কাছে, আপনারা অনেকে কিন্তু আমাদের কমেন্টস করতেন যে এমটি ফিফটিন ভার্সন টু এর রেসিং ব্লু রেসিং ব্লুটা কবে আসবে। সো সারপ্রাইজ সেটা হচ্ছে যে এটা আমাদের কাছে কিন্তু এমটি ফিফটিন ভার্সন টু এর রেসিং ব্লু এডিশনটি কিন্তু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা,
ভার্সন ফোর এর পরে যারা হচ্ছে এই এডিশনটি পছন্দ করতেন, রেসিং ব্লু এডিশনটি, যেটা তারা কিন্তু অনেকে পছন্দ করতেন, কজ হচ্ছে এর রেয়ার পার্টে কিন্তু যে টায়ার বা হচ্ছে রিমটি ইউজ করা হয়েছে সেটা কিন্তু একটা ব্লু একটা শেড আছে। অ্যান্ড হচ্ছে এর যদি ট্যাঙ্ক পার্টে যায়, ট্যাঙ্ক পার্ট হচ্ছে ফুললি ব্লু একটা রেসিং ব্লু একটা কালার ইউজ করা হয়েছে। তার পাশাপাশি কিন্তু ফ্রন্ট সাইডের রিমটাতে কিন্তু আপনারা দেখছেন কালারফুল। সো এই বাইকটার কালারটার কারণে কিন্তু এটা কিন্তু আপনারা খুবই পছন্দ করেন। এর এগ্রেসিভ লুকসটা কিন্তু অনেক অসাধারণ। প্লাস ফ্রন্ট সাইডে কিন্তু আপসাইড ডাউন সাসপেনশনও কিন্তু পেয়ে যাচ্ছে। পাশাপাশি থাকছে ডাবল ডিস্কের সাথে সিঙ্গেল চ্যানেল এবিএস ব্রেকিং সিস্টেমও অ্যান্ড থাকছে ব্লুটুথ কানেক্টিভিটি।
ওকে,
তো এটা কিন্তু আমাদের কাছে খুবই পছন্দের একটা কালার অ্যান্ড হচ্ছে আপনারা অনেকেই কিন্তু এটা পছন্দ করেন অ্যান্ড আমাদেরকে অনেক রিকোয়েস্ট করেছিলেন এমটি ফিফটিন ভার্সন টু এর রেসিং ব্লুটা কবে আসবে। সো এই মুহূর্তে কিন্তু আমাদের কাছে কিন্তু সারপ্রাইজ, সেটা হচ্ছে যে M T fifteen version two officially racing ব্লুটা এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে অ্যান্ড প্রাইস আছে পাঁচ লক্ষ পঁচিশ হাজার টাকা। সো পাঁচ লক্ষ পঁচিশ হাজার টাকায় কিন্তু আপনারা রেসিং ব্লু এই এডিশনটি কিন্তু আমাদের কাছ থেকে খুবই ইজিলি পারচেস করতে পারবেন। তো ভাইয়া আমরা হচ্ছে সারপ্রাইজটা দেওয়া শেষ হলে এখন আমাদের স্কুটার সেগমেন্টে চলে যাই। আমাদের কাছে কিন্তু স্কুটার সেগমেন্টটাও কিন্তু অ্যাভেলেবেল আছে, যেটা কিন্তু অনেকে আছেন যারা সিটিতে এবং হাইওয়েতে খুবই রিল্যাক্স একটা রাইড এনজয় করতে চাচ্ছেন। বিশেষ করে সিটিতে আমরা অনেকে অফিসে যাতায়াত করি, বাট চাচ্ছি একটা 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 কমফোর্টেবল হচ্ছে বা রিল্যাক্স করা যায় এরকম একটা হচ্ছে বাইক বা হচ্ছে স্কুটার, তাদের জন্য কিন্তু এই এই বাহনটি কিন্তু বেস্ট। কজ হচ্ছে এর এটিতে ব্রেকিং সিস্টেমও কিন্তু অনেক অসাধারণ। এর সিটিং পজিশন যদি আপনারা দেখেন ফ্ল্যাট অ্যান্ড হচ্ছে সিটটা কিন্তু প্রশস্ত হওয়ার কারণে খুবই রিল্যাক্স একটা রাইড করা যায়। আমাদের অনেক কাস্টমার এসে আমাদেরকে এটাই বলেন যে এটা অ্যাজ লাইক অ্যাজ সোফা টাইপের, কজ হচ্ছে হ্যাঁ কজ হচ্ছে এর কমফোর্টনেস এবং হচ্ছে বসে এতটা রিল্যাক্স পাচ্ছেন, এই কারণেই বলা।
সোফা টাইপের। ওকে
অ্যান্ড এটিতে কিন্তু ফুল ডিজিটাল মিটার ইউজ করা হয়েছে, ডুয়েল পারপাস টায়ার ইউজ করার কারণে আপনি on road off road both সাইডে কিন্তু ভালোভাবে রাইড করতে পারছেন।
ওকে,
আচ্ছা ভাইয়া প্রাইসটা একটু বলে দেই। বর্তমানে রেজেড আর স্ট্রিট ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির এই স্কুটার সেগমেন্টের প্রাইস দাঁড়াচ্ছে দুই লাখ সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা।
দুই লক্ষ সত্তর হাজার টাকা।
এবং দুটি কালার ভ্যারিয়েন্ট আছে, আর্মি গ্রিন অ্যান্ড হচ্ছে রেসিং ব্লু। সো দুটি ভ্যারিয়েন্টই কিন্তু আমাদের বাইক শপ আসলে কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, বাট খুবই সীমিত স্টক।
ওকে,
সো যারা ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির এই স্কুটার সেগমেন্টগুলো পছন্দের এই কালার ভেরিয়েন্টগুলো পারচেস করতে চাচ্ছেন তারা একটু আর্লি আসবেন, যাতে সবার আগে আপনি কিন্তু আপনার পছন্দের স্কুটার সেগমেন্টটি পারচেস করতে পারেন।
আচ্ছা, আরো একটা প্রশ্ন জানা ছিল আমার, সেটি হচ্ছে যে আপনারা কি ইএমআই সিস্টেমে বাইকগুলো দিয়ে থাকেন?
হ্যাঁ ভাইয়া, আমরা হচ্ছে ক্রেডিট, আপনার যদি ক্রেডিট, অনেকে অনেক কাস্টমার আমাদের কাছে আসেন যারা হচ্ছে আপনার কাছে দেখা যাচ্ছে যে আপনার ক্যাশ কিছুটা কম থাকে, তারা কিন্তু চাইলে খুব ইজিলি একটা ওয়ে ফলো করতে পারেন। সেক্ষেত্রে হচ্ছে আপনারা আপনাদের যে বাইকটি পারচেস করতে চাচ্ছেন সেই বাইকটির জন্য আপনারা কিন্তু আপনাদের ক্রেডিট কার্ডটা ইউজ করতে পারেন। ক্যাশ কিছুটা কম আছে, নো ইস্যু, আপনার ক্রেডিট কার্ড আছে তাহলে আপনার ক্রেডিট কার্ড ইউজ করেন। ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনি আপনার বাইকের প্রাইসের fifty percent down payment and fifty percent ক্যাশের মাধ্যমে বা হচ্ছে sorry fifty percent cash or fifty percent down payment and fifty percent E M I এর মাধ্যমে খুব ইজিলি আপনারা কিন্তু আপনার পছন্দের বাইকটা কিন্তু বাইক শপ থেকে পারচেস করতে পারবেন। সো এছাড়া জিরো থেকে সিক্স মান্থ জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, তো এটা কিন্তু খুবই ভালো একটা ওয়ে অ্যান্ড হচ্ছে যেটা কিন্তু আপনি খুব ইজিলি আমাদের কাছ থেকে বাইকটা পারচেস করতে পারেন।
ওকে।
সো এই ছিল আমাদের ওভারঅল লাইভের বিষয়টি। তারপর হচ্ছে আমরা যেহেতু লাইভের শেষ মুহূর্তে চলে আসলাম, আপনাদের সুবিধার্থে একটু বলে দেই আমাদের শপের অ্যাড্রেসটা। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ninety nine by B, Malibagh Chowdhury Para, opposite of Abul hotel. Abul হোটেলের ঠিক বিপরীত পাশে আমাদের শোরুমটি অবস্থিত। সো আশা করছি নেক্সট কোনো হচ্ছে ভিডিওতে এবং বা লাইভ সেশন আপনাদের সাথে দেখা হচ্ছে। তো আমাদের অফিসিয়াল যে ফেসবুক সাইটটি আছে সেটির নাম হচ্ছে বাইক শপ। বাইক শপ লিখে আপনারা ফেসবুকে সার্চ করলে আমাদের official bike shop Yamaha logo সম্বলিত যে পেজটি আছে, বাইক শপ লিখলে যেটি পেয়ে যাবেন, সেটা হচ্ছে আমাদের অফিসিয়াল পেজ, ফেসবুক পেজ। তো সে পর্যন্ত আশা করছি আপনাদেরকে সকল ডিটেলস জানাতে পেরেছি এবং হচ্ছে আপনাদের যদি এর বাইরে কোনো কোয়েরিজ থাকে বা ডিটেলস জানা থাকে কমেন্ট সেকশনে কমেন্টস করতে পারেন বা হচ্ছে আমাদের যে কন্ট্যাক্ট ডিটেলসটা দেওয়া আছে সেখানে যোগাযোগ করতে পারেন। সো আশা করছি নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড ইয়ামার সাথে থাকবেন। So yes, Yamaha.